বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। বেশ কয়েকদিন ধরে আমরা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রশ্নপত্রগুলোকে নিয়ে আলোচনা করছি। এই প্রশ্নপত্রগুলোকে নিয়ে আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আগামী দিনে যে সমস্ত শিক্ষার্থীরা পরীক্ষা দেবে, বিএ, এমএ কিংবা প্রবেশিকা পরীক্ষা দেবে, তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে বা কী রকমের প্রশ্ন হতে পারে, যাতে ভালো করে প্রস্তুতি নিতে পারে। সেই কারণে কিন্তু আমরা এই প্রশ্নপত্রগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আজকের আমরা মূলত RABINDRA BHARATI বিশ্ববিদ্যালয় দূরশিক্ষা এমএ প্রথম সেমিস্টার 2023, কিন্তু এটা পরীক্ষাটা হয়েছিল 2024-এ এই জুলাই মাসে, ঠিক আছে। তার যে পাঁচটা কোর রয়েছে, প্রথম সেমিস্টারে যে পাঁচটা কোর রয়েছে, CC 1, CC 1.1, CC 1.2, CC 1.3, CC 1.4 এবং CC 1.5। আমরা প্রথম দেখে নেব কোর্স CC 1.1-এর যে চারটে প্রশ্ন উত্তর দিতে হবে, কিন্তু মোট আটটি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 10। প্রথম যে প্রশ্নটা ছিল সেটা আমরা দেখে নেব। 1 নম্বর প্রশ্ন, সংক্ষেপে গীতগোবিন্দ কাব্যের পরিচয় দিয়ে এই কাব্য এবং তার কবিকে বাংলা সাহিত্যের ইতিহাসের অন্তর্ভুক্ত করা যায় কিনা কারণ নির্দেশ করো। অথবা বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসে গ্রন্থটির গুরুত্ব বিচার করো। দ্বিতীয় প্রশ্নটি ছিল, শিবায়নকে মঙ্গল কাব্য বলা যায় কি, যুক্তি দিয়ে তোমার মত জানাও। অথবা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে যুগসন্ধির প্রভাব কিভাবে ফুটে উঠেছে দেখাও। 3 নম্বর প্রশ্ন ছিল, সংক্ষেপে সৈয়দ আলাওলের কবিকৃতি তুলে ধরে মধ্যযুগীয় বাংলা সাহিত্যে তার অবদান বিচার করো। অথবা ময়মনসিংহ গীতিকার কাব্যমূল্য নির্ণয় করো। 4 নম্বর যে প্রশ্নটি ছিল, চৈতন্য পূর্ব, চৈতন্য সমসাময়িক ও চৈতন্য পরবর্তী বৈষ্ণব পদাবলীর তুলনামূলক বিচার করো। অথবা অষ্টাদশ শতকে শাক্ত পদাবলী রচিত হওয়ার আর্থ সমাজ রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনা করো। এরপরে আমরা দেখে নেব কোর্স CC 1.2। এখানে যে প্রথম প্রশ্নটি ছিল সেটি হলো, চর্যাগীতিতে সমাজ জীবনের যে পরিচয় পাওয়া যায় উদাহরণ সহযোগে বর্ণনা করো। অথবা শবরপাদের উঁচা উঁচা পাবতই বসই শবরী বালি পথটির তত্ত্বরূপ ও কাব্য সৌন্দর্য বুঝিয়ে দাও। দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পাঠ্যখণ্ডগুলোতে প্রকৃতির যে চিত্র ফুটে উঠেছে তার পরিচয় দাও। অথবা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে আখ্যানধর্মিতা, নাট্যধর্মিতা ও গীতিধর্মিতার যে সমন্বয় ঘটেছে তার স্বরূপটি বুঝিয়ে লেখো। 3 নম্বর প্রশ্ন ছিল, চণ্ডীদাসের পদে রাধার আত্মনিবেদনের সুরটি চমৎকার প্রস্ফুটিত হয়েছে, পদ সহযোগে মন্তব্যটি বিশ্লেষণ করো। অথবা অভিসার বলতে কি বোঝো, অভিসার রসপর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তার কাব্যকৃতির পরিচয় দাও। 4 নম্বর প্রশ্ন ছিল, পূর্বরাগ ও অনুরাগ দুইয়ের পার্থক্য বুঝিয়ে পদ সহযোগে এই পর্যায়ের শ্রেষ্ঠ কবির পরিচয় দাও। অথবা জ্ঞানদাসকে বলা হয়েছে বৈষ্ণব কবিদের মধ্যে সবচেয়ে রোমান্টিক, মন্তব্যটি যথার্থতা প্রতিপন্ন করো। এরপরে আমরা চলে যাব সিসি 1.3। সিসি 1.3-র প্রথম যে প্রশ্নটি ছিল, কৃত্তিবাসের লেখনীতে বাল্মীকি রামায়ণের চরিত্রগুলি বাঙালিয়ানায় মণ্ডিত হয়েছে, কয়েকটি প্রধান চরিত্র অবলম্বনে মন্তব্যটি যথার্থতা বুঝিয়ে দাও। অথবা কৃত্তিবাসী রামায়ণের করুণ রসের সঙ্গে হাস্যরসেরও পরিচয় পাওয়া যায়, দৃষ্টান্ত সহ আলোচনা করো। দ্বিতীয়ত যে প্রশ্নটি ছিল, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি ভাগবতের হুবহু অনুবাদ নয়, বরং অনুসারী কাব্য বলা যায়, বুঝিয়ে দাও। অথবা শ্রীকৃষ্ণ বিজয় কাব্য অনুসরণে কৃষ্ণ চরিত্রটির পরিচয় দাও। 3 নম্বর যে প্রশ্নটি ছিল, রাজসভা কবি রায়গুণাকুর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল রাজকণ্ঠের মণিমালার মতো উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে কবির দেবচরিত্র পরিকল্পনার পরিচয় দাও। তারপরে আমরা দেখে নেব 4 নম্বর দাগের যে টিকা ছিল, চারটে টিকা ছিল, তার মধ্যে দুটি টিকা করতে হবে। কতে ছিল দস্যু রত্নাকরের কাহিনী, খতে অহল্যা উদ্ধার, গতে খর ও দূষণ, ঘতে অকাল বোধন। এরপরে আমরা চলে যাব সিসি 1.4-এ। সিসি 1.4-এ দেখব 1 নম্বর প্রশ্ন ছিল, বিদ্যাসাগর বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী, রবীন্দ্রনাথের এই মন্তব্যের সঙ্গে তুমি সহমত কিনা জানাও। অথবা কল্লোল যুগের যে কোনো দুজন প্রাবন্ধিকের সৃষ্টি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। 2 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা কাব্যধারায় রঙ্গলাল, হেমচন্দ্র, নবীনচন্দ্রের অবদান সংক্ষেপে বুঝিয়ে দাও। অথবা 40-এর কবিরা তাদের সৃষ্টিতে কিভাবে নতুন মাত্রা এনেছেন যে কোনো দুজন কবির কবিতা আলোচনা করে দেখাও। 3 নম্বর যে প্রশ্নটি ছিল, 3 নম্বর দাগের 19 শতকের বাংলা নাট্যধারায় গিরিশচন্দ্র ঘোষের ভূমিকা সম্পর্কে নাতিদীর্ঘ প্রবন্ধ লেখো। অথবা 19 শতকে বাংলা নাট্যশালা কিভাবে নাটককে নিয়ন্ত্রণ করেছে সংক্ষিপ্ত পরিচয় দাও। 4 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা ছোট গল্পের প্রথম লেখক হিসাবে রবীন্দ্রনাথের কৃতিত্ব পর্যালোচনা করো। অথবা টিকা লেখো, যে কোনো দুটো ছিল, কতে ভারতী পত্রিকা, খতে সবুজপত্র, গতে পরিচয়পত্র আর ঘতে ছিল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে কোনো একটি উপন্যাস। এরপর আমরা চলে যাব কোর্স সিসি 1.5, প্রথম সেমিস্টারের এটাই হচ্ছে শেষ কোর্স।
1 নম্বর আমরা দেখব, সেখানে 1 নম্বর দাগে চারটে প্রশ্ন আছে, তার মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে রাবণ না মেঘনাদ, মেঘনাদবধ কাব্যের নায়ককে, যুক্তিসহ তোমার মত জানাও। খতে মধুসূদনকে আধুনিক বাংলা কাব্যের অগ্রদূত বলা যায় কিনা তার মেঘনাদবধ কাব্য অবলম্বনে বিচার করো। গতে এপিকের আড়ালে মেঘনাদবধ কাব্য লিরিকের দণ্ডস্রোত প্রবাহিতা, উপযুক্ত দৃষ্টান্ত যোগে মন্তব্যটি আলোচনা করো। ঘতে মেঘনাদবধ কাব্যে বিদেশি প্রভাব প্রকট হলেও দেশি প্রভাবও অস্পষ্ট নয়, উদাহরণসহ বিষয়টি বুঝিয়ে লেখো। 2 নম্বর দাগে আমরা দেখব, সেখানে চারটে প্রশ্ন আছে, তার মধ্যে দুটো প্রশ্ন কিন্তু উত্তর দিতে হবে। কতে ছিল প্রেমের কবিতা হিসেবে সাগরিকা কবিতাটির মূল্যায়ন করো। খতে সুরদাসের প্রার্থনা কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথের সৌন্দর্য ভাবনার পরিচয় দাও। গতে কৃপণ কবিতার বিষয় উল্লেখ করে তাতে প্রতিফলিত রবীন্দ্র দর্শন আলোচনা করো। ঘতে শতাব্দীর সূর্য আজি কবিতাটির ভাববস্তু পরিস্ফুট করো। এরকম আরও বাংলা সাহিত্যের বিভিন্ন আলোচনা, প্রশ্নপত্র যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।